আচ্ছা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ যেমন চলেছিল, আমি বলেছিলাম যে ইরান আর ইসরায়েলের মধ্যে এই যুদ্ধটা এক্ষুনি থামার নয়, সেটাই দেখতে পাচ্ছেন। আমি বলেছিলাম ন্যাচারাল গ্যাসের মধ্যে একটা বাড়বাড়ন্ত দেখতে পেতে পারি, ক্রুডের মধ্যে ততটা বাড়বাড়ন্ত না দেখতে পেলেও ন্যাচারাল গ্যাসের মধ্যে কিন্তু বেশ বড় বাড়বাড়ন্ত আমরা দেখতে পেতে পারি। আজকে ক্রুড অয়েলের প্রাইস নিয়ে কথা বলবো এবং বিটকয়েনের মধ্যে কি হচ্ছে সেইটা নিয়ে কথা বলবো। তো চলুন ডিটেলসে আলোচনা করা যাক। প্রথমেই আমরা একটু চার্টে আসবো, যেই চার্টটাতে আপনাদের দেখাবো যে কি কি জিনিস বলেছিলাম এবং সেগুলো কি কি জিনিস ঘটছে। আমি প্রত্যেকটা ডে চার্ট খুলে আছি। আমি যদি দেখি, দেখুন ন্যাচারাল গ্যাসের মধ্যে একটা বেশ বড় আমরা মুভ দেখি। আমাদের কথা হয়েছিল কোথায়? এই জোনটাতে। তো এই জোন থেকে কিন্তু বেশ বড় একটা প্রায় আমরা দেখতে পাচ্ছি চারশো পয়েন্টের মুভমেন্ট, তিন হাজার আটশোর কাছাকাছি গিয়েছিল, যেখানে আমরা আলোচনা করেছিলাম তিন হাজার চারশোর কাছাকাছি। এইটাতে তার মানে জানবেন আমাদের ফিউচারে বিশাল বড় একটা মুভমেন্ট হয়েছে এবং তার সাথে সাথে বেশ বড় আমরা প্রফিটও এখানে জেনারেট করেছি। যারা কি যদি কেউ ন্যাচারাল গ্যাসে ট্রেড করে থাকেন তো বিশাল বড় একটা প্রফিট হওয়া খুব স্বাভাবিক ব্যাপার, কারণ সেখানে বেশ বড় একটা প্রফিট হওয়ার সম্ভাবনা ছিল। তো সেটা হয়েওছে আশা করছি আপনাদের, যারা মোটামুটি আমাদের মানে ট্রেডগুলোকে বুঝতে পেরেছিলেন বা কিভাবে নিতে হয় তাদের হয়েছে। এবার আছি গোল্ডের কথাতে। গোল্ড যদি দেখি, ইউএস গোল্ড কিন্তু এই জায়গাতে আমি বারবার বলেছি যে এই জোনটাকে ব্রেক করে এক্ষুনি আমার মনে হচ্ছে না যে এই জোনটাকে সে ব্রেক করে বেরিয়ে যেতে পারবে। তো সেক্ষেত্রে এই জোনটা থেকে এই জোনটাই আমি টেনে দিয়েছিলাম এবং বলেছিলাম যে এই জোনের মধ্যে মার্কেটের মধ্যে সাইডওয়েজ একটা মার্কেট হয়ে যাবে, এবং এক্সাক্ট সেই ঘটনাটাই ঘটছে। এই জোনটাকে বার করতে পারলো না, গেল একবার টেস্ট করে সে আবার নিচের দিকে আসছে। তবে যদি আবারও মার্কেটের মধ্যে এই ধরনের সিনারিও আসে সেক্ষেত্রে আবার একবার বাউন্স ব্যাক করার কথা ভাববে, কারণ এই যুদ্ধটা কিছুদিন চলবে, তো সেই যুদ্ধের চলার কারণে এই ঘটনাগুলো ঘটবে। নেক্সট আমরা যদি আসি ইউএসডিআইএনআর এর কথাতে, ইউএসডিআইএনআর যদি দেখি, ইউএসডিআইএনআর বেশ ভালো রকম একটা পতনের দিকে আসছে আস্তে আস্তে, এখনো অবধি যথেষ্ট ভালো আপসাইডে গেছিলো। তো এখান থেকে যদি দেখি প্রায় তিরাশিতে নেমে গেছিলো, সেখান থেকে আস্তে আস্তে করে উঠেছে এবং আস্তে আস্তে ছিয়াশির দিকে এগোচ্ছে। তো এইটা অবশ্যই ব্যাংকের জন্য খারাপ। তো ব্যাংক কেন, আমাদের মার্কেটের জন্যই খারাপ। তো সেইটা যদি এখানে থাকে তাহলে অবশ্যই বেশ ভালো এফেক্টও করবে। তো দেখা যাক। এমনিতে ইন্ডিয়ান মার্কেট এখন সাত চব্বিশ হাজার সাতশো তিরানব্বই চলছে, আমার মনে হয় চব্বিশ হাজার নশো ছেষট্টির কাছাকাছি একবার টাচ করা উচিত। সেখান থেকে পড়ে বাউন্স ব্যাক করে নিচের দিকে আসলেও আসতে পারে, যেটা আটশো অষ্টআশির কাছাকাছি ক্লোজ বলে আমার মনে হয়, যদিও আমি বানাবো ভিডিও। বিটকয়েনের ক্ষেত্রে যদি ডে চার্টের বিষয়ে দেখি, বিটকয়েনকে বিটকয়েন কিন্তু এই জোনটাতেই এখানে এসেই সে আটকে পড়ে আছে। ওকে, তো এখানে যদি দেখি আমরা এই জোনটাই বলেছিলাম যে এই জোন থেকে আবার সে বাউন্স ব্যাক করার কথা ভাববে এবং এক লাখের কাছাকাছি যতবার এসেছে এই পুরো জোনটাই তার কাছে একটা সাপোর্ট জোন হিসেবে কাজ করছে এবং সেখান থেকে সে আবার বাউন্স ব্যাক করার কথা ভাবছে। এবং আমরা crypto বাবলসে একটু চলে যাই, আপনাদের যেগুলো আমরা দেখাই। crypto আজকে যদি দেখি বিটকয়েন প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স পার্সেন্টের কাছাকাছি পড়েছে।
সেখানে ইথিরিয়ামও প্রায় টু টু পার্সেন্টের কাছাকাছি পড়েছে, X R P three point five percent পড়েছে, ডোজি আজকে পড়েছে ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট। তো ইউএসডিটি সেইভাবে জিরোতেই আছে, আর সোলানা পড়েছে আজকে minus three point four percent. তো এই হচ্ছে টোটাল পতন মার্কেটের মধ্যে, এই মার্কেটের এইটা হচ্ছে সিনারিও। তবে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ যেমনভাবে এইটা কনফ্লিক্ট ছিল একটা, তেমনি একইভাবে কিন্তু আমাদের এই যে মানে ইরান আর ইসরায়েলের যে যুদ্ধটা, সেটাও কিন্তু একইভাবে কনফ্লিক্ট হয়ে থাকবে। এবং ইরান সবসময় চাইছে, ইরান বলছে আমাদের কাছে নিউক্লিয়ার নেই, তারা সেটা দাবি করছে, কিন্তু ইসরায়েল সেটা মানতে চাইছে না। ইসরায়েল মানার কথাও না, কারণ এই ধরনের দেশগুলো যেহেতু তাদের কথা মানতে চায় না, তাই সেখানে কিন্তু সেইটাও একটা ফ্যাক্টর। পাকিস্তান ইসরায়েলকে কতটা সাপোর্ট করবে বা সাপোর্ট তো করবে না, কিন্তু ইরানকে যে সাপোর্ট করবে সেটারও সম্ভাবনা খুব কম বলে আমার মনে হচ্ছে। কারণ পাকিস্তানের কাছে ইউএস এর কাছ থেকে বেশ বড় দেনা, চীনের কাছ থেকে দেনা আছে, তো পাকিস্তান ঠিক মাঝে ওই স্যান্ডউইচের মতন হয়ে পড়ে থাকবে, না এইদিকে কথা বলতে পারবে না ওইদিকে কথা বলতে পারবে। তো এটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। এই বেসিক ফ্যাক্টরগুলো মোটামুটি মার্কেটের ক্ষেত্রে কাজ করবে। এই মুহূর্তে আপনাদের দেখতে হবে যে বিটকয়েনে এই মুহূর্তে investment থেকে একটু দূরে থাকা উচিত, যে কোনো কয়েনেই, মানে crypto কারেন্সিতে যদি investment পারপাসে ভাবেন তাহলে একটু দূরে থাকা উচিত। সেক্ষেত্রে আমি বলবো যে ইন্ডিয়ান মার্কেট অনেক বেশি আপনাদের ক্ষেত্রে একটা সাপোর্টিভ রোল প্লে করবে। তার সাথে সাথে যদি বলেন যে crypto তে কি আমরা অ্যানালিসিস করে আমরা ট্রেড করতে পারি, অবশ্যই ট্রেড করতে পারেন এখানে, কারণ ট্রেডিংয়ের মধ্যে চলছে ঠিকঠাক একটা মোটামুটি। তবে অবশ্যই তার স্টপ লস দিয়ে, ট্রেলিং স্টপ লস দিয়ে আপনাকে এগিয়ে গিয়ে প্রফিটটাকে বুক করে, মানে স্টপ লস দিয়ে দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে, কারণ রাতের বেলা নইলে ঘুমাবেন, দেখবেন হঠাৎ করে লস হয়ে গেছে। আমার রিসেন্টলি এটা ঘটেছে, বেশ ভালো প্রফিটটা হঠাৎ করে পুরো লসে চলে গেছে, লস মানে বেশ ভালো লসে চলে গেছে। তো এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে, কারণ আপনি জানেন না যে বাউন্স ব্যাক কখন করে যাবে, কখন এখান থেকে পড়ে যাবে, আপনি সেগুলো বুঝতেই পারবেন না। তো এই সিনারিওটা কিন্তু কাজ করবে। তাছাড়া এই যুদ্ধ এক্ষুনি থেমে যাবে সেটাও না, আর মার্কেটের মধ্যে এই যে হালচাল চলছে এটা চলতেই থাকবে, কারণ এই মার্কেট কিছুদিন যাবৎ চলবে। তবে আজকের বিটকয়েনের মধ্যে আমি বলেও ছিলাম যে ইউএসএর কিন্তু রেট কাট সেইভাবে হবে না, এই রেট কাটটা এক্ষুনি হওয়া সম্ভব না, কারণ রেট কাটের হওয়ার সম্ভাবনা কম। সেটা বুঝতে পারবো আমরা বিকেলের দিকে, আমরা টোটাল আপনাদের বলবো, জানাবো যে কি ঘটলো না ঘটলো। তো এই হচ্ছে টোটাল মার্কেটের ক্ষেত্রে সিনারিও। তো এই সিনারিওতে মোটামুটি পক্ষে মার্কেটে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। আর যুদ্ধের বিষয়ে যদি কোনো খবর আমি পাই অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই যুদ্ধের খবরগুলো আমি এখানে ভাবছি যে পুরো বিষয়টাকে নিয়ে আরও বেশি জিওপলিটিক্যালি কীভাবে ইস্যুগুলো কী কীভাবে হয় বা কেমনভাবে সেগুলোকে আমরা crypto বলুন বা ইন্ডিয়ান মার্কেট বলুন বা ক্রুড এবং ন্যাচারাল গ্যাসে বলুন সেগুলোতে কীভাবে দেখতে পারি, সেটাও কিন্তু খুব ভালো একটা রোল প্লে করে। তো সেক্ষেত্রে সেগুলো আমরা দেখব। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। বাই।